কাটেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই কম ওজনের সুন্দর সুন্দর গহনা দেখাবো আজকে। তো পিসি চন্দ্র জুয়েলার্স থেকে এই সুন্দর কালেকশনগুলো দেখাবো। তো ভাইয়া দেখান।
আমরা আজকে পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে আমি আপনাকে জানাই সাধুবাদ। আজকে আমরা একদম মিনি সাইজের যেগুলি না হইলেই নয় বিয়ের গিফটের জন্য নিয়ে আসছি, সেগুলো হলো মিনিমাইজ করে আপনি দেখেন একদম তিন আনা চার আনা থেকে নেকলেস পাবেন আপনি আমার পিসি চন্দ্র জুয়েলার্সে। আপু আপনাদেরকে সব ডিটেলস বলে দিচ্ছি এখন।
হ্যাঁ, এগুলো একদম ঈদ স্পেশাল কালেকশন এবং ঈদের পরে কিন্তু একটা বিয়ের সিজন থাকে, চাইলে আপনারা এগুলো গিফটের জন্য নিতে পারেন। খুবই সুন্দর একুশ ক্যারেটের ভাইয়াদের মানে নিজস্ব ডিজাইন।
টু পয়েন্ট সিক্স ফাইভ কারখানায় নিজস্ব তৈরি।
হ্যাঁ,
এটা আছে সাড়ে তিন আনা।
এটা হচ্ছে অনলি সাড়ে তিন আনা,
হ্যাঁ, এটা অনলি সাড়ে তিন আনা। এটা প্রায় একুশ ক্যারেটের। এটার প্রাইস আসবে আপনার,
হ্যাঁ ভাই, ইচ্ছে করছি না, এখন কিনতে না।
এটার প্রাইস আসবে আপনার ছাব্বিশ হাজার নয়শো, ছাব্বিশ হাজার নয়শো।
ছাব্বিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, তারপর আরও দেখাই।
এই একটা জিনিস দেখেন,
এটা এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটা দেখুন।
অনেক সুন্দর সুন্দর জিনিস এখন চলে আসছে। থ্রি পয়েন্ট ওয়ান ওয়ান,
এগুলো ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো, খুবই কম ওজনের মধ্যে বেস্ট কালেকশন।
এটা হচ্ছে চার আনা একরত্তি।
চার আনা এক রতি,
হ্যাঁ, চার আনা একরত্তি। এটার প্রাইস আসবে আপনার, এটার প্রাইস আসবে একত্রিশ হাজার ছয়শো, একত্রিশ হাজার ছয়শো।
একত্রিশ হাজার ছয়শো টাকা।
এই একটা দেখেন,
তারপরে দেখাবো আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, বাটারফ্লাইয়ের মধ্যে, সেন্টারটাতে বাটারফ্লাই থাকবে, সুন্দর করে ডিজাইন করা।
এই একটা দেখেন প্রজাপতির মতো। হ্যাঁ, হ্যাঁ, টু পয়েন্ট ওয়ান ফাইভ। এটা আছে তিন আনা, মাত্র তিন আনা।
মাত্র তিন আনাতে পাচ্ছেন এটা,
হ্যাঁ, এত সুন্দর, মানে এখন লাইট ওয়েটের মধ্যে খুবই ভালো জিনিস কিন্তু আপনি দেখেন মাত্র তিন আনায় কিন্তু এই জিনিসটা।
অনলি তিন আনাতে পাচ্ছেন এই কালেকশনটা। এটাও অনেক সুন্দর, কম ওজনের মধ্যে একটা বেস্ট কালেকশন,
এটা আসবে আপনার একুশ হাজার আটশো, একুশ হাজার আটশো।
একুশ হাজার আটশো টাকা।
এই একটা দেখেন আপনি,
তারপরে দেখাচ্ছি, ওয়াও, একটা সুন্দর কালেকশন।
এই দেখেন, এটা আছে আপনার টু পয়েন্ট নাইন জিরো। এটা আছে আপনার চার আনা এক রত্তি কম, চার আনা এক রত্তি কম।
এটা হচ্ছে চার আনা থেকে এক রতি কম। তো এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেটের মধ্যে খুবই সুন্দর, উনত্রিশ থেকে তিরিশের মধ্যে পাবেন।
হুম, এগুলো উনত্রিশ তিরিশ হাজার টাকার মধ্যে এসে পড়বে আপনি একদম পেয়ে যাবেন। এই একটা জিনিস সুন্দর দেখেন, হ্যাঁ
প্রত্যেকটার সাথে চাইলে ইয়াররিংসও দেওয়া যাবে। আচ্ছা, তারপর নেক্সট দেখাচ্ছি এটা,
এই একটা দেখেন একটু সেন্টার পিসটা একটু অন্যরকম।
এই যে ফ্লাওয়ারের মধ্যে আছে, খুব সুন্দর করে ডিজাইন করা।
এটা আছে আপনার four point one, four point one ten. এটা আছে আপনার সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা এটা।
হুম, সাড়ে পাঁচ আনা।
আচ্ছা, সাড়ে পাঁচ আনার প্রাইসটা বলে দিচ্ছি, এখন বর্তমান প্রাইস অনুযায়ী বলে দিচ্ছি।
হুম, বর্তমান প্রাইস এগুলো।
এটা আছে একচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
একচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেক সময় আমাদের মনে করেন সোনার দাম যখন ওঠানামা করে তখন কিন্তু আমাদের এই রেটটাও কিন্তু ওঠানামা হবে, কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ কৃষ্ণদা,
তখন কিন্তু অনেক সময় বলে কাস্টমার যে আপু তো এটা এত দাম বলছে, কিন্তু আপনার বর্তমান প্রাইস অনুযায়ী যখন যে রেট হবে সেই রেটের মধ্যে কিন্তু নিতে হবে।
ছয়শো।
আর আমাদের এখন কিন্তু ইএমআই এর ব্যবস্থা আছে, আপনি ইএমআইও নিতে পারবেন।
তো অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, ইএমআইতে নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো ব্যাংকের মাধ্যমে ইএমআইতে নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন পিসি চন্দ্র jewellers, Bashundhara city, shop number fifty fifty one, Bashundhara সিটিতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
এই।